হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এনএস কুকিং চ্যানেলের আজকের এপিসোডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। প্রতিদিনের মতো একটু ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সামনে নিয়ে আবার আমি হাজির হয়েছি। আজকের রেসিপিটা একটু ভিন্ন ধরনের। বাড়িতে যদি থাকে মসুরের ডাল এবং ডিম, তাহলে গরুর মাংসকেও হার মানাবে এই রেসিপি। তো চলুন আজকের এই মজাদার রেসিপিটা শেয়ার করা যাক। এই মজাদার রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমাকে নিয়ে নিতে হবে 5 থেকে 6টা সিদ্ধ করা ডিম। তার মধ্যে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে এটি মাখিয়ে ভেজে নিব হালকা করে। তারপর এখানে প্রধান কাজ হচ্ছে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, এটা আবার সুন্দর করে ধুয়ে রাখলাম। তারপর কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে এগুলো কষিয়ে নিতে হবে। এটাই হচ্ছে মেন কাজ। যদি পেঁয়াজ এবং কাঁচামরিচ কষানো না হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ কখনোই আসবে না। এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার মাঝে আমি দিয়ে দিলাম আদা রসুন জিরা যে পেস্টটা, সেটা আমি দিয়ে দিলাম। এখানে তিনটাই মিশ্রণ আছে, আদা রসুন এবং জিরা। এটা দিয়ে আমি খুব ভালোভাবেই এই মশলাটা দিয়ে কষিয়ে নিব। আদা রসুন জিরা একসাথে দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা মিডিয়াম দিলেই হবে, আর এটা আসলে নির্ধারিত কোনো কিছু না। আমার যে হলুদটা এটা একেবারে খাঁটি, এই জন্য আমি অল্প দিয়েছি। তারপর এখানে ডালটা দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ ডাল ইউজ করেছি। ডালটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছেন কালারটা খুব ভালোভাবে হয়ে এসেছে। এখন আমি কিছু পানি অ্যাড করব। এখানে পানি অ্যাড করে আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে দেখলাম বলক উঠে এসেছে। এখন মেন কাজ হবে ওই যে আমরা ডিমগুলো ভেজে রেখেছিলাম, সেই ডিমগুলো এখানে দিয়ে দিব। একেবারে সিম্পল একটা রেসিপি, আপনারা সবাই এটা ট্রাই করে দেখবেন। রান্নাটা জাস্ট অসম্ভব মজার।
তারপর এখানে আমি ডিমগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা হয়ে এসেছে। এখন দেখতে পাচ্ছেন মুসুর ডালের ঝোলটা একেবারে ঘন হয়ে এসেছে। তো এখন আমি শেয়ার করব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আমি আমার প্রতিদিনের যত রেসিপি সেখানে তৈরি করি বাসায়, সব কিছুই আমি আপনাদেরকে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন মজার রেসিপি নিয়ে হাজির হব। এবং বেশ অনেক দিন হয়েছে আমি প্রতিনিয়ত রেসিপি আপলোড করতে পারছি না, যেহেতু আমি একটা জব করি, এই জবের মাঝে আমাকে রেসিপিগুলোর ভিডিও মেক করতে হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ইউটিউবে কন্টিনিউ থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।